গোটা বাংলাদেশ চলচ্চিত্র জগৎ নিয়ে যদি আমরা কথা বলি, তাহলে এক একটা সময় এক একজন রাজত্ব করেছেন, এক একটা সময়ের এক একজন সুপারস্টার, এক একজন মেগাস্টার। কিন্তু এই এতজন সুপারস্টারদের মধ্যে বা মেগাস্টারদের মধ্যে সবচাইতে বেশি কম্পিটিশন করতে হয়েছে কাকে জানো? মেগাস্টার SHAKIB KHAN কে, যিনি একদম একটা কম্পিটিশন মার্কেটের মধ্যে থেকে লড়ে লড়ে নিজেকে এই জায়গায় এনেছেন এবং সেই কম্পিটিশনে মেগাস্টার SHAKIB KHAN এর সঙ্গে যারা কম্পিটিটর ছিলেন তারা অনেকে হারিয়েই গেছেন, নেই। কিন্তু মেগাস্টার SHAKIB KHAN কিন্তু সেই প্রতিযোগিতা থেকে হারিয়ে যাননি, বরং তিনি নিজে সবাইকে হারিয়ে এক নম্বরে জিতে গেছেন। এখানেই কোথাও গিয়ে আবার প্রমাণিত হয় পরিশ্রম, ডেডিকেশন, সততা। এই তিনটে যদি এক জায়গায় এসে মিলিত হয় তাহলে কে আটকাবে? আর তার সঙ্গে অবশ্যই দরকার ভাগ্য। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে সুপ্রভাত। গত 3-4 দিন ধরে আমি তেমন ভিডিও বানাতে পারিনি, তোমাদের সৃঞ্জয়দা ভিডিও বানাচ্ছিল, কারণ আমার বাড়িতে পুজোর অনুষ্ঠান ছিল। তো এখন মোটামুটি ফ্রি হয়েছি, আমি চেষ্টা করব চ্যানেলে র্যান্ডমলি ভিডিও আনার, তোমরা একটুখানি সঙ্গে থেকো, একটু দেখো। সত্যি কথা বলতে কি দেখো, এখন তো মেগাস্টার SHAKIB KHAN এর সিনেমা, আপকামিং সিনেমা কেন্দ্রিক সেভাবে কোনো আপডেট, অফিসিয়াল আপডেট নেই। তাই আমাদের নানান বিষয় নিয়ে আলোচনা ডেফিনেটলি করতে হবে, কারণ আমরা তো মেগাস্টারকে নিয়ে কথা বলি, তার সিনেমা নিয়ে কথা বলি। আর যে সকল সাকিবিয়ান ভাইরা বোনেরা আমার সঙ্গে মেগাস্টার SHAKIB KHAN এর এই সিনেমা কেন্দ্রিক কন্টেন্টগুলো দেখে আনন্দ পাও বা তোমাদের ভালো লাগে, আমাদের সঙ্গে থেকো, কারণ আমরা বরাবরই এটা বলে এসেছি, মেগাস্টার SHAKIB KHAN এর সিনেমা জগৎ বাদে আমরা আর কোনো বিষয় নিয়ে কথা বলবো না, তেমনভাবে বলিও না। একটা দারুণ বিষয় চোখে পড়লো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি চলো। SHAKIB KHAN এর একচ্ছত্র দাপট এখন শুধু সিঙ্গেল স্ক্রিনেই সীমাবদ্ধ নয়, মাল্টিপ্লেক্সেও তার একচেটিয়া প্রভাব দারুণভাবে লক্ষ্য করা যাচ্ছে। যারা নিজেদের এতদিন সুশীল তারকা, নির্মাতা, কলাকৌশলী ভেবেছে, তাদের সিনেমা আসলে তাদের কমফোর্ট জোন মাল্টিপ্লেক্সেও চলে না। কালে ভদ্রে কিছু সিনেমা হিট হয়, এটুকুই তাদের সাফল্যের সিনেমা। সিঙ্গেল স্ক্রিনের রাজা SHAKIB KHAN মাল্টিপ্লেক্সেও নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছেন। শিকারী, নবাব ও প্রিয়তমা সিনেমা কেবল দেশে নয়, বিদেশেও দর্শকের মন জয় করে নিয়েছে। মাল্টিপ্লেক্সের সাফল্যের এই ধারা SHAKIB KHAN কে কখনো পেছনে ফিরে তাকাতে দেয়নি, যেন তার জয়ধ্বনি সব মাধ্যমেই প্রতিফলিত হচ্ছে। 2024 সালের রোজার ঈদে 11টি সিনেমার ভিড়ে SHAKIB KHAN এর রাজকুমার সিনেমাটি সিনেপ্লেক্সের সর্বাধিক ব্যবসায়িকভাবে সফলতা পেয়েছিল।
একই বছর কুরবানি ঈদে 5টি সিনেমার মধ্যে তুফান স্টার সিনেপ্লেক্সের সব রেকর্ড ভেঙে দেয় এবং মাল্টিপ্লেক্সের সর্বোচ্চ ব্যবসা সফল সিনেমা বাংলা সিনেমার রেকর্ডটি গড়ে। 2025 সালের রোজার ঈদ এবং কুরবানি ঈদে মোট 12টি সিনেমার মধ্যে SHAKIB KHAN এর বরবাদ এবং তাণ্ডব আবারও মাল্টিপ্লেক্সের শীর্ষ অবস্থান ধরে রেখেছিল। 2024 সালে SHAKIB KHAN এর 3টে সিনেমা মাল্টিপ্লেক্সে শীর্ষ 3-এ অবস্থান করছিল, আর 25 সালে এখনো পর্যন্ত তার দুটি সিনেমাই মাল্টিপ্লেক্সের শীর্ষে রয়েছে। টিভি মিডিয়ার প্রভাবশালী ও জনপ্রিয় তারকা, শিল্পী, কলাকৌশলীরা মিলেও এক SHAKIB KHAN কে এমন মাল্টিপ্লেক্সে আটকাতে পারছে না, অথচ তারা একসময় মাল্টিপ্লেক্স নিয়ে কান্নাকাটি করতো, তাদের এলিট শ্রেণীর সুশীল বোদ্ধা মনে করত। এখন SHAKIB KHAN এর 26 বছরের চলচ্চিত্র কেরিয়ারে এত প্রতিযোগিতার মধ্যে দিয়ে তিনি গেছেন, আর কোনো তারকাকে এতটা প্রতিযোগিতার মুখোমুখি কখনো হতে হয়নি। অনেকে সেই প্রতিযোগিতার ভিড়ে হারিয়ে গেছেন। তাই তো বলা যায় সময় বদলেছে, প্রতিযোগী বদলেছে, তবুও SHAKIB KHAN আজও উজ্জ্বল, চিরজীবী মহাতারকা। একটা দুর্দান্ত লেখা, এবং আমি আশা করছি প্রত্যেকে যারা আমার এই ভিডিওটা এখন দেখলে বা দেখলেন তারা আমার সঙ্গে একমত হবেন। এবং বারবারই তো বলছি যে এতটা একটা হার্ড কম্পিটিশনের মধ্যে দিয়ে মেগাস্টার SHAKIB KHAN নিজের কেরিয়ারটাকে গড়েছেন, এত কিছু তাকে সহ্য করতে হয়েছে, এত চড়াই উতরাই তিনি নিজে দেখেছেন, আজকে যে জায়গাটাতে তিনি আছেন আর কারোর সত্যি সাধ্য নেই তাকে আটকাবে। সিরিয়াসলি, মেগাস্টার SHAKIB KHAN যতদিন ইন্ডাস্ট্রিতে থাকবেন, যতদিন তিনি কাজ করবেন, তিনিই থাকবেন। তার জায়গাটা নেওয়ার ক্ষমতা তিনি যতদিন আছেন আর কারোর হবে না। শেষ করলাম ভিডিওটা, তোমরাও কি আমার সঙ্গে একমত সেটা তাহলে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।